বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বঙ্গভাষা ও সাহিত্য বিভাগের চতুর্থ সেমিস্টারের বিশেষপত্র। বিশেষপত্র রবীন্দ্র জীবন ও সাহিত্য। এই বিশেষপত্রের বিগত বছরের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রশ্নগুলো আমি ছাত্রছাত্রীদের সুবিধার্থে তুলে ধরছি। ইতিপূর্বে আমি দুটো জেনারেল পেপারের প্রশ্নপত্র আপলোড করে দিয়েছি। তোমরা চাইলে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের যে প্লেলিস্টটি রয়েছে সেইখানে গিয়ে ওই প্রশ্নগুলো দেখতে পারেন। আজকে আমি মূলত বিশেষপত্র রবীন্দ্র জীবন ও সাহিত্য, পত্র ডিএসসি এফ থ্রি এবং পত্র ডিএসসি এফ ফোর এই দুটো পেপারের প্রশ্নপত্র তুলে ধরব, যাতে যারা পরীক্ষা দেবে, যেহেতু সামনে পরীক্ষা রয়েছে, তারা বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্নগুলো পড়ে গেছে বা কোন ধরনের প্রশ্নগুলো তাহলে বাকি আছে, আসার সম্ভাবনা রয়েছে। এই কারণে কিন্তু প্রশ্নগুলো তুলে ধরছি। এবং চতুর্থ সেমিস্টারের যদি নোটসের প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলে যাচ্ছি প্রথমে পত্র ডিএসসি এফ থ্রি। এক নম্বর দাগের প্রশ্নটি ছিল কয়ে, সত্যকে, সুন্দরকে, মঙ্গলকে যে রূপ যে সৃষ্টি ব্যক্ত করিতে থাকে তাহা বদ্ধরূপ নহে, তা এক রূপ নহে, তাহা প্রবহমান এবং তাহা বহু। রবীন্দ্রনাথের রূপ ও অরূপ প্রবন্ধটি অনুসরণে প্রসঙ্গটি বিশদ করো। অথবা খতে মানুষের ধর্মগ্রন্থের ভূমিকা এবং মানবসত্য নিবন্ধটি অবলম্বনে সর্বজনীন সর্বকালীন মানব এর স্বরূপটি নিজের ভাষায় আলোচনা করো। দুই নম্বর দাগের প্রশ্ন ছিল আশ্রমের শিক্ষা আশ্রমের শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থী, শিক্ষক ও প্রকৃতির সম্পর্ককে রবীন্দ্রনাথ কিভাবে উপস্থাপন করেছেন তা আশ্রমের রূপ ও বিকাশ প্রবন্ধ অবলম্বনে বিশ্লেষণ করো। অথবা খতে ছিল সঙ্গীতের নিজস্বতা গড়ে তুলতে সহায়তা করেছে সাহিত্য, আবার সাহিত্যের সক্রিয়তা নির্মাণে অন্যতম ভূমিকা পালন করেছে সঙ্গীত। শিক্ষা ও সংস্কৃতিতে সঙ্গীতের স্থান প্রবন্ধ অবলম্বনে মন্তব্যটির সমীচীনতা বিচার করো। তিন নম্বর দাগের প্রশ্ন ছিল শান্তির মধ্যেই সৌন্দর্যের পূর্ণতা, বিরোধের মধ্যে নয়। কালিদাস কিভাবে তার কাব্যের রসপ্রবাহকে শান্তির মধ্যে মিলিত করে তাকে মহান পরিণাম দান করেছিলেন পাঠ্য প্রবন্ধ অনুসরণে তা বিশ্লেষণ করো। অথবা ক্ষয় দাগে ছিল এই সকল ছড়ার মধ্যে একটি চিরত্ব আছে, সংশ্লিষ্ট প্রবন্ধ অবলম্বনে উদ্ধৃত বক্তব্যের যথার্থ নিরূপণ করো।
এরপরে চলে যাব পত্র ডিএসসি এফ ফোর। এক নম্বর দাগের কয়ে প্রশ্ন ছিল, আমাদের কেবল যে হৃদয় আছে তা নয়, আমাদের বলও আছে। দ্বিতীয়বার ইংল্যান্ডে ভ্রমণে গিয়ে সেখানকার নারী সমাজের এই দৃশ্য, এই দীপ্ত ঘোষণা রবীন্দ্রনাথকে কিভাবে প্রভাবিত করেছিল জানাও। অথবা রবীন্দ্রনাথের তৃতীয়বার ইংল্যান্ড ভ্রমণের উদ্দেশ্য ও রবীন্দ্র জীবনে এই ভ্রমণের গুরুত্ব কতখানি তা বিচার করো। দুই নম্বর দাগের একে প্রশ্ন ছিল, স্বদেশী সমাজের পরিকল্পনায় মেলা ও সমাজপতির ভূমিকা বিষয়ে রবীন্দ্রনাথের প্রস্তাবনা কী ছিল আলোচনা করো। অথবা ক্ষয়ে ছিল ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠায় ব্রহ্মবান্ধব উপাধ্যায়ের ভূমিকা বিশদে আলোচনা করো। তিন নম্বর দাগের প্রশ্ন ছিল, বিশ শতকের প্রথম দুই দশকে রবীন্দ্রনাথের সাহিত্য ভাবনা ও সৃষ্টির বিবর্তনের ধারাটির সংক্ষিপ্ত পরিচয় দাও। অথবা খতে ছিল, রবীন্দ্রনাথের প্রথম জীবনের লেখালেখিতে তার নিজের কাছে মান্যতা পাওয়া প্রথম কাব্যগ্রন্থ সন্ধ্যা সঙ্গীতের প্রকাশ সংক্রান্ত বিভিন্ন তথ্যের পরিচয় দাও। এই ধরনের আরও বিভিন্ন বিষয়ে আলোচনা পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।